বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স প্রথম বর্ষ অর্থনীতি আলোচনা করব মৌলিক গণিতের উপর। প্রিয় শিক্ষার্থীরা, মৌলিক গণিতের উপর আমার 100-র উপর লেকচার আছে, ইউটিউবে হোমে যাবে আমার চ্যানেলের, সেখানে তোমরা ফার্স্ট ইয়ারটা খুঁজে বের করবে, ক্লিক করলে ফার্স্ট ইয়ারে ম্যাক্রো মাইক্রো মৌলিক গণিত স্ট্যাটিস্টিক্স পুরা লেকচার আছে, একটা কোর্স কমপ্লিট করে দেয়া আছে। এবং সেই সাথে সাথে আমার মৌলিক গণিতের বই, তারপরে বেসিক অর্থনীতির বই ফার্স্ট ইয়ারের জন্য, সামষ্টিক অর্থনীতির বইও আছে। আর মৌলিক গণিতের উপর আবার নতুন করে লেকচার দিচ্ছি, ঠিক বইয়ের আলোকে পৃষ্ঠা ভিত্তিক লেকচার দিচ্ছি। তোমরা আগে লেকচারও দেখবে, এই লেকচারও দেখবে, লেকচার কিন্তু সেম। এখন জাস্ট বইয়ের আলোকে দিচ্ছি, যাতে একদিকে লেকচার আরেকদিকে বই দেখলে তোমাদের সহজে হয়ে যায়। বই কিভাবে পেতে পারো সেটা আমার ডেসক্রিপশনে কি থাকবে, লেখা থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব আমার মৌলিক গণিত বইয়ের 30 পৃষ্ঠায় যেতে হবে তোমাদেরকে। 30 পেজ নাম্বার কত? 30 পেজ কত? 30, ঠিক আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পেজের চেয়ে ইয়েটা নাম্বার 1.65, কারণ নতুন সংস্করণে পেজ চেঞ্জ হতে পারে, পেজ নাম্বারটা চেঞ্জ হতে পারে নতুন সংস্করণে, কিন্তু 1.65 এটা কিন্তু ঠিক থাকবে। প্রথমে আলোচনা করব অঙ্ক এবং সংখ্যা কি। প্লিজ, এটা কিন্তু 7 নাম্বার লেকচার, এর আগে 6টা দেখে নেবেন, তারপর 7 নাম্বারে আসবেন। আলোচনা করব অঙ্ক এবং সংখ্যা কি। প্রিয় শিক্ষার্থীরা, 1.65 পেজ নাম্বার 30। অঙ্ক যেটা, এই যে অঙ্ক, এটাকে বলা হয় ডিজিট, ঠিক আছে, ডিজিট। অঙ্ক হচ্ছে আমাদের মোট 10টি। কয়টা অঙ্ক হচ্ছে আমাদের মোট কয়টা? মোট 10টা। কারা কারা? 0 1 2 3 4 5, ঠিক আছে। 1.65 এটা আলোচনা করেছি। 1.65, 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9 10, মোট 10টা। অঙ্ক হচ্ছে কয়টা প্রিয় শিক্ষার্থীরা? অঙ্ক হচ্ছে মোট 10টা।
কে কে? 0 1 2 3 4 5 6 7 8 9। সংখ্যা কি? সংখ্যা হচ্ছে এক একটি অঙ্ক হলো একটা সংখ্যা অথবা একাধিক অঙ্ক নিয়ে সংখ্যা গঠিত হয়। কি বলেছি? সংখ্যা কি? সংখ্যা হচ্ছে যে এক একটি অঙ্ক হলো একটি কি সংখ্যা, আর এবং এক একটি অঙ্ক অথবা একাধিক অঙ্ক নিয়ে সংখ্যা গঠিত হয়। এর মানে কি? 0 একটি অঙ্ক এবং একটি সংখ্যা, এক একটি অঙ্ক একটা সংখ্যা, দুই একটি অঙ্ক একটা সংখ্যা। আবার একাধিক অঙ্ক নিয়ে কি বলেছে স্যাররা? একাধিক অঙ্ক নিয়ে কি হয়? সংখ্যা কি হয়? গঠিত হয়। ঠিক আছে, একাধিক অঙ্ক নিয়ে। তাহলে একাধিক অঙ্ক নিয়ে সংখ্যা গঠিত হয়। মনে করো দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা লিখব, তাহলে এটা 1 আর দিনে 12 হতে পারে, অর্থাৎ 2 আর 8 নিয়ে কত হতে পারে? 28 হতে পারে, অথবা 7 আর 5 নিয়ে কত হতে পারে? 75 হতে পারে। মানে এটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। যদি বলে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাহলে সেটা কত হতে পারে? 3, তারপর 0 আনো, এরপর 9 আনো, 309। এটা হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তবে যে তুমি 0 যদি সবার আগে দাও, তাহলে এটা কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে না, এটা হবে কত? 39, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। অর্থাৎ 0 অঙ্কটা কখনো যে প্রথমে বসতে পারবে না। ঠিক আছে, তা আশা করি তোমরা যে ইয়েটা বুঝতে পেরেছো, কি যেন বলে সংখ্যাটা তোমরা কি করতে পেরেছো, তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, অঙ্ক এবং সংখ্যা। সংখ্যাকে ইংরেজিতে বলে নাম্বার। কি বলে? নাম্বার। ওই যে পড়েছো না, 4 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা বা 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা কে? 9 9 9 9, 4 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা। 4 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা 1 0 0 0। ঠিক আছে, এগুলো আমরা ছোটকালে পড়েছি। এখন আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা আলোচনা করব প্রক্রিয়া চিহ্নটা কি। প্রক্রিয়া চিহ্ন, হ্যাঁ, এটাকে বলে অ্যালজেব্রাইক অপারেশনস। প্রক্রিয়া চিহ্ন একই পৃষ্ঠাতে লেখা আছে।
অ্যালজেব্রাইক অপারেশনস এটাকে বলে, বাংলায় বলে কি? প্রক্রিয়া চিহ্ন। বাংলায় কি বলে স্যাররা? বাংলায় এটাকে বলে প্রক্রিয়া চিহ্ন, ঠিক আছে? এটাকে ইংরেজিতে বলে অ্যালজেব্রাইক অপারেশনস, ঠিক আছে? জি, এগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, অথবা এই যে একটা ছোট্ট ডট দিই, ভাগ, এই চিহ্নগুলোকে বলে প্রক্রিয়া চিহ্ন বা অ্যালজেব্রাইক অপারেশন, ঠিক আছে? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চিহ্নকে বলা হয় অ্যালজেব্রাইক অপারেশন। ওকে, জি। এরপরে আসো প্রতীক কি, এগুলো একটু বোঝার চেষ্টা করো, তাহলে আমি আমার মূল আলোচনায় আমি যেতে পারবো। প্রতীক, প্রতীককে আমরা বলি সিম্বল। প্রতীকের ইংরেজি হচ্ছে কি সিম্বল। সিম্বলটা কি? প্রতীক হচ্ছে যে সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক। আমাদের গাণিতিক প্রক্রিয়ায় কোথায়? গাণিতিক প্রক্রিয়ায় আমাদের সংখ্যা প্রতীক এবং কি আছে যে সংখ্যা প্রতীক এবং অক্ষর কি প্রতীক রয়েছে, সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক। এই যে এগুলো হচ্ছে সংখ্যা প্রতীক। আর অক্ষর প্রতীকগুলো কি? অক্ষর প্রতীকগুলো হচ্ছে X, Y, Z, alpha, beta, gamma. হ্যাঁ, দেখতে পারছো তোমরা, X, Y, Z, alpha, beta, gamma, এগুলো হচ্ছে কি আমাদের অক্ষর প্রতীক, ঠিক আছে? তাহলে সংখ্যা প্রতীক আছে আর অক্ষর প্রতীক আছে, আমরা বুঝলাম। এরপরে আসো যে আসল কথাটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বীজগাণিতিক রাশিটা কি। এই আসল কথা, এটা এখন আসবো, বীজগাণিতিক রাশি। হ্যাঁ, এর আগে বলি তোমাকে যে প্রক্রিয়া চিহ্নটা আলোচনা করেছি 1.62, আর প্রতীক আলোচনা করেছি 1.63, আর বীজগাণিতিক রাশি হচ্ছে 1.64। 1.64 একই 30 পৃষ্ঠায় বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, অ্যালজেব্রাইক এক্সপ্রেশনস।
হ্যাঁ, অ্যালজাব্রাইক এক্সপ্রেশন, ঠিক আছে? এটা বীজগাণিতিক রাশি। বাংলায় কি বলে এটাকে? বাংলায় এটাকে বলে বীজগাণিতিক কি রাশি। এটা এখন আমরা একটু বোঝার কি করব, আমরা চেষ্টা করব যে বীজগাণিতিক রাশিটা কি। ওকে, বীজগাণিতিক রাশি আমি বলেছি যে প্রক্রিয়া চিহ্ন দ্বারা, কি দ্বারা? আমি আমার বইতে যেটা লিখেছি সেটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংখ্যা প্রতীক ও অক্ষর প্রতীকের অর্থবোধক সমন্বয়কে বীজগাণিতিক রাশি বলে। প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংখ্যা প্রতীক ও অক্ষর প্রতীকের অর্থবোধক সমন্বয়কে বীজগাণিতিক রাশি বলে। সংখ্যা প্রতীক অথবা অক্ষর প্রতীক, 2x, এখানে সংখ্যা প্রতীক আছে আর কি আছে? অক্ষর প্রতীক আছে। হ্যাঁ, এরপরে বলছে প্রক্রিয়া চিহ্ন ধারা অর্থবোধক সমন্বয়কে। আচ্ছা আসো, একটা প্লাস দিলাম, একটা থ্রাইস ওয়াই দিলাম, 3y। তাহলে এইটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। এটা হচ্ছে একটা কি বীজগাণিতিক রাশি, twice x plus 3y, এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। দেখো এখানে কিন্তু এই টোয়াইস এক্স হচ্ছে একটা পদ, থ্রাইস ওয়াই বা 3y হচ্ছে একটা পদ। এই দুইটা পদ প্রক্রিয়া চিহ্ন প্লাস দ্বারা কি হয়েছে? যোগ হয়েছে। আমরা বুঝতে পারছি এক্স এর সাথে 2 এর গুণ হবে, 3 এর সাথে ওয়াই এর সাথে 3 এর গুণ হবে, এরপর দুইটা কি হবে? যোগ হবে। এটাকে বলে বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশিটা কি? প্রক্রিয়া চিহ্ন দ্বারা, প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংখ্যা প্রতীক অথবা অক্ষর প্রতীকের অর্থবোধক কি হতে হবে? সমন্বয়টা হচ্ছে বীজগাণিতিক রাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, জিনিসটা আমার মনে হয় ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখন এই বীজগাণিতিক রাশিতে যে পদগুলো কিভাবে নির্ধারিত হয়? যোগ অথবা বিয়োগ দ্বারা। এই যোগ অথবা কি বিয়োগ, এখানে প্রক্রিয়া চিহ্ন কয়টা? একটা, দুইটা, গুণ, ভাগ, চারটা। এই চারটার ভিতরে দুইটা প্রক্রিয়া চিহ্ন হচ্ছে যোগ আর বিয়োগ। এই যোগ আর বিয়োগের বাম পাশে বা ডান পাশে যারা থাকবে এগুলো হচ্ছে এক একটা পদ। মনে করো যে তুমি বলতে পারো স্যার টোয়াইস এক্স, এখানে ইন্টু আছে, তাহলে এখানে কি দুইটা পদ? না, টোয়াইস এক্স মিলে একটা পদ, ঠিক আছে? টোয়াইস এক্স মিলে কিন্তু একটা পদ। ওকে, হ্যাঁ, আবার দেখো আমি লিখেছি প্লাস দিয়ে 5y, plus দিয়ে আলাদা করে ফেলেছি 5y, এটা হচ্ছে আরেকটা পদ, দুইটা পদ। আরেকটা দিলাম -3z, এই দেখো মাইনাস দিয়ে আলাদা হয়েছে আরেকটা পদ। কয়টা পদ? তিনটা পদ।
অর্থাৎ যে একটা বীজগাণিতিক রাশিতে প্লাস এবং মাইনাসের আশেপাশে যারা থাকে এরা প্রত্যেকটা মিলে কি হয়, একটা পদ হয়, কিন্তু গুণ আর ভাগ দিয়ে কিন্তু পদ সৃষ্টি হয় না। যেমন মনে করো যে 2 ইন্টু এক্স, এখানে 2 একটা পদ, এক্স একটা পদ, জি না, এটা বলা যাবে না, ঠিক আছে। এখানে টোয়াইস এক্স মিলে কি একটা পদ, 5y মিলে কি একটা পদ, 3z মিলে কি একটা পদ। এই পুরা জিনিসটাকে যদি আমি এইভাবে লিখতাম twice x into 5y into thrice z, তাহলে কয়টা পদ হতো স্যার? একটা পদ হতো। এখানে দেখো একটা, দুইটা, তিনটা পদ, কারণ এগুলো যোগ আর বিয়োগ দ্বারা কি হয়েছে, আলাদা হয়েছে। আর এখানে কিন্তু কোনো যোগ বিয়োগ নাই, সবগুলা কি এক। তাহলে এখানে কয়টা পদ? এখানে একটা পদ। যদি এখানে একটা প্লাস থাকতো তাহলে এই একটা পদ আর এই একটা পদ কয়টা, দুইটা পদ হতো, যদি মাঝখানে একটা প্লাস অথবা এই যে এখানে একটা প্লাস অথবা একটা প্লাস অথবা মাইনাস যদি থাকতো। আশা করি বুঝতে পেরেছো। আবার দেখো যে thrice y by twice x, এখানে কয়টা পদ স্যার? একটা পদ। এখানে কোনো যোগ বিয়োগ কোনো কিছুই কি নাই, কোনো যোগ বিয়োগ কোনো কিছুই নাই। অথবা এখানে কয়টা পদ? এখানে একটা পদ, ঠিক আছে, ওকে। আচ্ছা, আবার মনে করো আমি দিলাম কি 5 বাই জেড, এখানে একটা পদ আর এই একটা পদ, কয়টা পদ? দুইটা পদ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বীজগাণিতিক রাশি হচ্ছে অনেকগুলো পদের সমন্বয়, অর্থাৎ বীজগাণিতিক রাশি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন দ্বারা যে সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীকের অর্থবোধক সমন্বয় হলো বীজগাণিতিক রাশি। আর বীজগাণিতিক রাশিতে প্রক্রিয়া চিহ্ন যোগ এবং বিয়োগ দ্বারা পদগুলো কি হয়, আলাদা হয়। আজকে এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। এই 8 নম্বর লেকচারে কিন্তু আমি আলোচনা করব চলক নিয়ে, কারণ আমি বীজগাণিতিক রাশি বোঝাতে পেরেছি। তারপরে আমি কি করব, এখন চলক নিয়ে কি করব আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।